সত্যের বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। আজ আমরা আলোচনা করব পর্দা বলতে কি বোঝায়। প্রিয় দিনদার মুসলিম মা ও বোনেরা, আপনারা পর্দা বলতে কি বুঝেন? আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়ে আলোচনা করব। আসলে মূল পর্দাটা কি? সকলকে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আমাদের প্রচলিত সমাজে পর্দা যে চলমান অবস্থায় রয়েছে, আসলে এই পর্দা কতটা হক আদায় করে পর্দা মেনটেন করা হয় আমরা এই ভিডিওতে জেনে নেব। আসুন তাহলে জেনে নেই পর্দা বলতে কি বুঝেন। পর্দা করেন, হাত মোজা পা মোজা পরেন, কিন্তু হায় গায়রে মহরাম মেনে চলেন না। দুর্ভাগ্য তাদের জন্য, এভাবে পর্দা করার পরও হাসরের ময়দানে যদি দেখেন এত করে পর্দা মেনটেন করে চলার পরেও পর্দার কোনো সওয়াব আপনার আমলনামায় নাই, কেমন লাগবে সেদিন? পর্দা করার পরও যদি নিম্নোক্ত কাজগুলো করেন, আপনার পর্দার কোনো মূল্য নেই। বোন মা বোনেরা, অবশ্যই এই ভিডিও থেকে জেনে বুঝে আমল করার জন্য একান্ত অনুরোধ করছি। এক নম্বর, পর্দা করেন কিন্তু গায়রে মাহারাম না মেনে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, খালু এদের সাথে বসে গল্প করেন, আপনার পর্দা কেটে গেল। দুই নম্বর, পর্দা করেন কিন্তু মেসেঞ্জারে নন মাহরামে ভর্তি, তাদের সাথে দিনের পর দিন চ্যাট করেছেন, আপনার পর্দা কেটে গেল। আপনি বলবেন প্রয়োজনে কথা বলেন, এটা শয়তানের ফাঁদ। আমার অন্তত মনে হয় না একজন গায়রে মাহরামের সাথে আপনার প্রয়োজনীয়তা থাকতে পারে। পর্দা করেন কিন্তু ছেলেদের সাথে মিষ্টি ভাষায় কথা বলেন, হাসি ঠাট্টা করেন, আপনার পর্দা কেটে গেল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্য নারীদের মতো নও, যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পর পুরুষদের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, এতে করে যার অন্তরে ব্যাধি রয়েছে সে প্রলুব্ধ হয়, আর তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। সূরা আহজাব আয়াত নম্বর বত্রিশ। তাফসিরকারগণ বলেন আয়াতটা সকল মুমিন নারীর ক্ষেত্রে প্রযোজ্য। চার নম্বর, বাসায় নন মাহরাম আসলে তাদের সামনে বেপর্দায় দিব্যি ঘুরে বেড়ান, আপনার পর্দা কেটে গেল। পাঁচ নম্বর, নিজের দৃষ্টিকে হেফাজত রাখতে পারেন না, একটা সুন্দর ছেলে দেখলে তার দিকে তাকিয়ে থাকেন আর বলেন ক্রাশ খাইছি। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদেরকে সকলকে হেফাজত করুক, আমরা যেন চোখের পর্দা মেনটেন করে চলতে পারি। বর্তমান যুগে চোখের পর্দা আমাদের পুরুষ বলুন নারী বলুন, আমাদের চোখের পর্দা মেনটেন হচ্ছে না। আমরা প্রতিনিয়ত চোখের দ্বারা অনেক পাপ কাজ করে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে যদি মাফ না করেন পরকালে আমরা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাই বেশি।
প্রিয় বোন, আপনি এভাবে কথা বললে আপনার পর্দা কেটে গেল। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি বলে দিন আর যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থানের হেফাজত করে। সূরা নূর আয়াত নম্বর তিরিশ। ছয় নম্বর, পর্দা করে ফেসবুকে ছবি দেন, অযথা এদিক সেদিক ঘুরে বেড়ান, আপনার পর্দা কেটে গেল। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে নারীগণ, তোমরা তোমাদের ঘরের বাড়ির চতুর্সীমানার ভেতরে অবস্থান করো এবং বাইরে বের হও না। জাহিলি যুগের মেয়েদের মতো নিজেদের প্রদর্শন করে বেরিও না। সূরা আহজাব আয়াত নম্বর তিরিশ। সাত নম্বর, পর্দা করে বাহিরে বের হওয়ার আগে চিন্তা করেন আপনাকে সুন্দর লাগতেছে কিনা। আপনার পর্দা কেটে গেল। আপনার মন মানসিকতা এই জাতীয় মানসিক অবস্থা যেন না পাওয়া যায়। পর্দা কেন করেছেন? সুন্দর দেখার জন্য নাকি আল্লাহর সন্তুষ্টির জন্য? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমরা আমাদের বাস্তব জীবনে পর্দা মেনটেন করে চলব। বিশেষত মা বোনেরা সমাজে চলমান অবস্থায়, বর্তমান সমাজে রাস্তাঘাটে চলতে গিয়ে কোনো বিপদ আপদে ঘর থেকে বের হতে গিয়ে আপনি সম্পূর্ণ পর্দা মেনটেন করে বের হতে হবে আপনার প্রয়োজনের তাগিদে। আর যতটা সম্ভব ঘর বাড়ি থেকে বের না হওয়াই ভালো। বর্তমান ফেতনার জামানায় আপনি যতটা নিজেকে সংযত রাখতে পারেন। আর আমরা পুরুষ জাতি যারা আছি, আমাদেরকেও পর্দা মেনটেন করে চলার জন্য কোরআন হাদিসের আলোকে নির্দেশ দেওয়া হয়েছে। আমাদের চক্ষুকে অবনত রাখতে হবে। আমরা পুরুষরা রাস্তা দিয়ে হাঁটার সময় চোখ অবনত অবস্থায় রাখতে হবে, জমিনের দিকে তাকিয়ে চলতে হবে, কোনো পর নারীর দিকে আমরা যেন না তাকাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পর্দা মেনটেন করে সকলকে চলার মতো তৌফিক দান করুন। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত যারা মনোযোগ দিয়ে শ্রবণ করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিও থেকে যদি সামান্যটুকু জ্ঞান আহরণ করে আমল করার চেষ্টা করেন তাহলে আমি ধন্য হব। অবশেষে যে কথা না বললে নয়, এখনও যারা এই চ্যানেলের সাথে যুক্ত হন নাই সাবস্ক্রাইব করে যুক্ত হবেন এই প্রত্যাশায় শেষ করছি। প্রিয় দিনী ভাই বোনেরা, মনে রাখবেন ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।